পার্সোনালি একটা চিন্তাভাবনা, সেই যে পাঁচজনের জার্সি নাম্বার, তাদের জার্সি নাম্বারটা যদি আলাদা করে রেখে দিতে পারে, তুলে।
কখনো দলের হয়ে অবিশ্বাস্য সাফল্য এনে দেওয়া কিংবা কখনো অকালে ছেড়ে চলে যাওয়ার বেদনা থেকে খেলোয়াড়দের জার্সি অবসরে পাঠানোর সিদ্ধান্ত ক্রীড়া জগতে নতুন কিছু না। ফুটবল থেকে শুরু করে বাস্কেটবল, এমনকি ক্রিকেটেও আছে এমন ঘটনা। এবার বাংলার ক্রিকেটেও জার্সি অবসরে পাঠানোর প্রচলন চালু করার প্রস্তাব জানালেন জাতীয় ক্রিকেট দলের নির্বাচক Hannan Sarkar. বুধবার নিজের ফেসবুক পেজে জাতীয় দলের ৫ তারকা ক্রিকেটারের সম্মানে তাদের জার্সি অবসরে পাঠানোর পরামর্শ দিয়েছেন হান্নান। দেশের ক্রিকেটে তাদের অবদানের জন্য মাশরাফি, সাকিব, মুশফিক, তামিম ও মাহমুদুল্লাহকে বলা হয় Panchpandava. বাংলার ক্রিকেটের সোনালী অধ্যায়ে নেতৃত্ব দেওয়া এই Panchpandava চলে এসেছে তাদের ক্যারিয়ারের ক্লান্তি লগ্নে। হয়তো আর অল্প কিছুদিন পরেই সবাই লাল সবুজের জার্সিটা তুলে রাখবেন চিরতরে। তারপরই তাদের পরিহিত জার্সিগুলো অবসরে পাঠানোর ইচ্ছাটা জানিয়েছেন হান্নান। জার্সি অবসরে পাঠানোর ঘটনা ক্রীড়া জগতে এর আগেও দেখা গেছে বহুবার। ম্যারাডোনার সম্মানে নেপোলি তাদের জার্সি অবসরে রেখেছে। কোবে ব্রায়ান্টের আইকনিক ৮ ও ২৪ নম্বর জার্সি অবসরে দিয়েছে তার দল এলএ লেকার্স। ইতিহাসের পাতা ঘাটলে এমন আরো বহু ঘটনাই খুঁজে পাওয়া সম্ভব। ক্রিকেটেও আছে জার্সি অবসরে পাঠানোর মতো এমন ঘটনা, যেই তালিকায় সবচেয়ে বড় নাম সচিন টেন্ডুলকার। ২০১৩ সালে ২৪ বছরের আইকনিক ক্যারিয়ারের ইতি টানা সচিনের নামের পাশে আছে ক্রিকেট বিশ্বের অঢেল সব রেকর্ড। তার অবসরের পর দীর্ঘ ৫ বছর আইকনিক ১০ নম্বর জার্সি পরেনি ভারতের কোনো ক্রিকেটারই। তবে ২০১৮ সালে সচিনের ১০ নম্বর জার্সি গায়ে জড়িয়ে সমর্থকদের বেশ রোষানলে পড়তে হয়েছিল শার্দুল ঠাকুরকে। এরপরই বিসিসিআই সিদ্ধান্ত নেয় সচিনের আইকনিক জার্সিকে অবসরে পাঠানোর। সচিনের ১০ নম্বর জার্সির সাথে অবসরে আছে ধোনির ৭ নম্বর জার্সিও। অধিনায়ক হিসেবে সাদা বলে আইসিসির ৩টি মেজর ট্রফি জেতা একমাত্র অধিনায়ক ধোনির কৃতিত্বকে সম্মান জানাতে তার ৭ নম্বর জার্সিটা তুলে রেখেছে ভারতের বোর্ড।